আসসালামু আলাইকুম। পানামনগর দেখা শেষ করে আমরা টমটম ভাড়া করে গেছিলাম পেরাবগ্রাম, সেখানে বাংলার তাজমহল দেখার উদ্দেশ্য নিয়ে। টমটম ভাড়া করেছিলাম 350 টাকা করে। আর বাংলার তাজমহল টিকিট ছিল জনপ্রতি 150 টাকা করে। সেই টাকাতে আমরা অবশ্য বাংলার পিরামিডও ঘুরে ঘুরে দেখেছিলাম। তাজমহলের ঢুকার রাস্তায় অনেক ছোট ছোট বাহারি জিনিসপত্রের পসরা সাজিয়ে বসেছিল পর্যটকদের জন্য সেখানকার ব্যবসায়ীরা।
মূল্য দেখা যাচ্ছে।
কি স্বাগতম ভালোবাসার তাজমহল। হ্যাঁ হ্যাঁ, এটা দেখছি ভিডিওতে, সিনেমার ছবি দেওয়া হয়েছে এখানে, আমাদেরকে স্বাগতম জানাইতেছে। হাসি খুশি প্রবেশ।
এই আমরা ঢুকে পড়তেছি তাজমহল দেখার জন্য। এটা বাংলার তাজমহল, মোটেও ইন্ডিয়ার তাজমহল না। ইন্ডিয়ার আগ্রার তাজমহল দেখা তো সম্ভব না। তো এখানে এসে আমরা ঢাকায় এসে ঢাকার বাংলার তাজমহল দেখতেছি। যিনি এই তাজমহলটা বানিয়েছেন উনি নাকি অনেকবার গিয়েছেন আগ্রায় এই তাজমহলটা বানানোর জন্য। এই সেই দুর্দান্ত তাজমহল, প্রচুর পর্যটক আসছে, ভিড় আছে। মোটামুটি যা করার ভিডিও তাদের মাঝেই করতে হবে। তাজমহল বাংলাদেশ হলো বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে 10 মাইল পূর্বে পেরাব সোনারগাঁওয়ে অবস্থিত। প্রকৃত তাজমহল ভারতের আগ্রায় অবস্থিত একটি মুঘল নিদর্শনের একটি হুবহু নকল বা অবিকল প্রতিরূপ। তাজমহল বাংলাদেশের মালিক আহসানুল্লাহ মনি একজন ধনবান চলচ্চিত্র নির্মাতা। 2008 সালে ডিসেম্বরে তার তাজমহলের কপিক্যাট সংস্করণ প্রকল্পের ঘোষণা করেন। প্রকল্পটির জন্য ব্যয় হয়েছে প্রায় 50 লক্ষ টাকা এবং এটি রাজধানী ঢাকা 20 মাইল উত্তর পূর্বে সোনারগাঁয়ে পেরাবে নির্মিত হয়েছে। এটি নির্মাণের কারণ হিসেবে তিনি জানান, এই তাজমহলের রেপ্লিকাটি তৈরি করা হয়েছে যেন তার দেশের দরিদ্র মানুষরা, যাদের ভারতে গিয়ে প্রকৃত নিদর্শন দেখার সামর্থ্য নেই, তারা যেন তাজমহল দেখার স্বপ্ন পূরণ করতে পারে নিজের দেশে থেকেই।
2003 সালে এটির নির্মাণ কাজ শুরু হয় এবং 2008 সালে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। তবে মণি বলেন যে তিনি 1980 সালে ভারতের আগ্রায় সত্যিকারের তাজ পরিদর্শন করার সময় তার মাথায় এই ধারণাটি এসেছিল। তিনি বলেন, বাংলাদেশের প্রায় অর্ধেক জনগোষ্ঠী দরিদ্র সীমার নিচে রয়েছে। তাদের আসল জিনিসটি দেখার জন্য ভারত ভ্রমণের সামর্থ্য নেই। সবাই তাজমহল দেখার স্বপ্ন দেখে, তবে খুব কম সংখ্যক বাংলাদেশি ভ্রমণ করতে পারে, কারণ তাদের পক্ষে এটি অত্যন্ত ব্যয়বহুল। মণি 1980 সালে তাজমহল দেখেন ও পরে আরও 6 বার দেখেন তিনি। তিনি এর উপর এতটাই মোহিত হয়েছিলেন যে তিনি একদল স্থপতি নিয়োগ করেন এবং তাজমহলের আকার মাপের জন্য তাদের ভারত প্রেরণ করেন। তিনি বলেন, আমি মূল তাজের মতো একই মার্বেল এবং পাথর ব্যবহার করেছি। আমরা যন্ত্রপাতি ব্যবহার করেছি, এজন্য সময় কম লেগেছে। তা না হলে এটি সম্পূর্ণ করতে 20 বছর এবং 22,000 শ্রমিক লাগত। আশা করছি আপনাদেরও সকলের আমাদের বাংলাদেশের বাংলার তাজমহল দেখতে ভালোই লাগবে। তো চলুন আমার সাথে ঘুরে ঘুরে তাজমহলটি পরিদর্শন করি।
কই পাখিরা? হুম, এটাও সুন্দর। জানি আমি কি দেখেছিলাম।